Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানাতে। আর এখানে এসে তো ঘুরতে অনেক ভালো লাগছে, অনেক পশু পাখি সবই দেখছি, তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আজকে ছিল রবিবার। রবিবার যেহেতু ছুটির দিন, তাই আমার হাজব্যান্ডের আজকে ডিউটি ছিল না, তাই আজকে আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছিল আলিপুর চিড়িয়াখানা। এখানে অনেক পশু পাখি অনেক কিছু রয়েছে, যেটা সোহানের খুবই পছন্দ এবং সোহান খুবই ভালোবাসে পশু পাখি এসব দেখতে। তো দেখা যাক আজকে সোহান কতটা আনন্দ পায়। তো এটা হলো আলিপুর চিড়িয়াখানার প্রবেশপথ। এখানে টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। তো চলুন এবারে আমরা টিকিটটা দেখিয়ে ভেতরে প্রবেশ করি। আর ভেতরে ঢোকার পর সামনে এই গাছের যে শেপ করে যে হাতি করা রয়েছে, তো এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তো তারপরে এবারে আমরা ঘুরে ঘুরে পুরো আলিপুর চিড়িয়াখানাটা পুরোটা ঘুরবো, এখানে দেখবো যে কি কি পশু পাখি রয়েছে। তো সোহান তো এখানে এসে প্রচণ্ডই খুশি পশু পাখি এসব কিছু দেখতে পেয়ে। ও যেহেতু বাঁদর, তারপরে হাতি এসব দেখলে মানে এতটাই মানে খুশি হয় যে খুব চিৎকার করতে থাকে। তো এটা হলো মেকাও। মেকাও মানে বিদেশি টিয়া পাখি, যেটা সোহান বইয়েতে পড়েছে এবং বইয়েতে পড়ার পরে সোহান এটা দেখে প্রচণ্ড খুশি হলো। তো বলছিল মাম্মা মেকাও মেকাও। তো হ্যাঁ, এখানে মোটামুটি সমস্ত রকমই পাখি রয়েছে। এটা হলো ককাটু। তো সোহান বলছিল ককাটু মানে কাকাতুয়া। এখানকার পাখিগুলো যখন ডাকছে সেটা দেখে সোহান এতটাই ভয় পেয়ে যাচ্ছে, তো ওখান থেকেও চলে যেতে চাইছে। আর এদিকে ময়ূরগুলো এত সুন্দর তাদের পাখাটা মেলছে, তো এত ভালো লাগছে
তো এখানে পশু পাখি দেখে অনেকটাই ভয় পাচ্ছে। আর এদিকে ময়ূর আছে।
আর এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো মেনলি এটা দেখার জন্যই আসা। তো সোহান বাঘটা দেখে এতটাই খুশি, ও যেহেতু এতদিন সেটা বইয়ে বা ফোনে দেখেছে, এবারে সামনাসামনি দেখছে, তো প্রচণ্ডই খুশি বাঘটা দেখে। বলছে মামাম বাঘ বাঘ। আর সত্যি কথা বলতে আমিও এই প্রথমবার সামনাসামনি বাঘ দেখলাম, তো আমারও খুব ভালো লাগছে। আর বাঘটা কিছুক্ষণ আগে রেস্ট করছিল, তো এখন দেখছি যে হাঁটাচলা করছে, তো খুব ভালো লাগলো বাঘটা দেখে। আলিপুর চিড়িয়াখানার এই কাঁচের ঘরগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সাপ, যে সাপগুলোর হয়তো কখনো নাম শুনিনি বা যেগুলো কখনো দেখিও নি, সেই সাপগুলো এখানে রয়েছে। তো এখানে এসে প্রচুর ধরনের সাপ আমরা দেখেছি। যেমন এই সাপটা এই কাঠের এর মধ্যে বসে আছে। তো আর এই সাপটা যেমন, এগুলো যেমন কখনো নামও শুনিনি হয়তো বা কখনো দেখিও নি, তো এখানে এসে প্রচুর ধরনের আমরা সাপ দেখতে পেলাম।
এখানে যে গোসাপগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো সাধারণত গ্রামেই বেশি দেখা যায়। তো আমরা ছোটোবেলায় দেখেছি গ্রামেতে, মানে আমাদের পাশাপাশি যে ঝোপঝাড় ছিল, তো সেখানে দেখেছি যে প্রচুর গোসাপ। আর এই যে সাপটা দেখছেন, এটার নাম কি আপনারা বলতে পারবেন? যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটার নাম হলো ইয়েলো অ্যানাকোন্ডা। তো এখানে এসে আমরা অ্যানাকোন্ডা সাপও দেখেছি, যেটা আমরা ফোনে বা ছবিতে দেখেছি। তো এখানে এসে সব সাপই আমরা দেখে নিলাম। তো অ্যানাকোন্ডা সাপ যে এরকম হয়, তো সেটা দেখলাম আমরা, আর খুব ভালো লাগলো।
এখানে এসে আমরা জেব্রা থেকে শুরু করে ঈগল সবই দেখে নিলাম। তো এটা হলো ঈগল পাখি। তো ঈগল পাখি এতদিন আমরা বইয়েতে দেখেছি, তো আলিপুর চিড়িয়াখানায় এসে সত্যি সত্যি আমরা ঈগল পাখি দেখে নিলাম। আর সোহান তো আরও বেশি খুশি, তার কারণ ও ঈগল পাখি বইয়েতে এতদিন দেখেছে। আর এখানে রয়েছে শিম্পাঞ্জি, তো আমরা কিন্তু একটাও শিম্পাঞ্জি দেখতে পেলাম না, তো সেটাতে অনেক খারাপ লাগছিল। আর এখানে কাঠগোলাপগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। তো চারিদিকটা একটুখানি ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে, কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানটাতে ছিল জলহস্তী, তো প্রচণ্ড গরম, তার জন্য জলেতে ডুবে বসে আছে। তো যতটুকুই আমরা দেখতে পেলাম তো খুব ভালো লাগলো জলহস্তিটাকে দেখে। তবে এখানে একটা মাত্রই মনে হলো জলহস্তী আছে।
আমার দিকে তাকিয়ে বলো, এদিকে বলে চিতাবাঘ দেখলাম, ভালো লাগছে এখানে এসে।
আর এটা হলো মেছো বেড়াল। তো বেড়ালেরও যে এত ভাগ রয়েছে সেটা হয়তো এখানে না এলে বুঝতে পারতাম না। তো এই বেড়ালটা একেবারে বাঘের মতনই দেখতে, চিতাবাঘের মতো। তো বলে না যে বেড়াল বাঘের মাসি, তো এরকমই মানে পুরোপুরি বাঘের মতনই দেখতে লাগছে। তো আসলে এটা মেছো বেড়াল।
কই কই কই? হ্যাঁ তাই তো, তাই তো, তাই তো, রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ কি ওটা কি? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
মরে ওটা মরে গেছে।
কি কি ওইটা কি? Tiger, tiger.
Royal Bengal tiger. ওই দেয়া উঠছে, ওই দেয়া উঠছে রয়্যাল বেঙ্গল টাইগারটা।
ওঠ রে।
ও এখন যা ঘুমোচ্ছে, এখন সারা জীবন উঠবে না।
কি করতে গিয়েছিলে? বাঘ কি করছে?
ঘুমাচ্ছে দেখলেন?
কি করছে আমাকে বলো, কি করছে?
দেখলেন বাঘটা ঘুমাচ্ছে?
এদিকে এদিকে, এই সোহান এদিকে এদিকে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আলিপুর চিড়িয়াখানায় প্রচুর ময়ূর রয়েছে, কিন্তু তার মধ্যে এই সাদা ময়ূরটা আমার সব থেকে ভালো লেগেছে। এর পাখা মেলাটাও এত ভালো লাগছিল এবং ময়ূরটা দেখতেও অনেক সুন্দর।
কি মানে ময়ূর? পিকক, এই ইয়ে ময়ূরের ইংরাজি কি? পিকক।
আর এখানে ছিল পশু রাজা সিংহ। তো সিংহ দেখতে এসে দেখলাম যে সিংহটা ঘুমাচ্ছে, যেহেতু এখন দুপুর 2টো 3টে বাজছে। আর তারপরে আমরা দেখতে চলে গেলাম হাতি, আর যেটা দেখে সোহান প্রচণ্ড খুশি ছিল এবং দেখাচ্ছিল যে হাতিগুলো তাদের সুরগুলো নিয়ে কিভাবে খেলা করছে।
কি দেখছো তুমি?
তো ওকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে তোমার।
এটা কি? এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে কি? হাতি।
ওই দেখো হাতিটা কত বড় গো। আরে দেখো দেখো মামাকে দেখো, মামাকে দেখো, দেখো মামাকে দেখো, মামা
হাতি কেমন করছে সোহান?
এরম করে এরম করে
হ্যাঁ মামাকে দেখো, মামাকে দেখো,
হাতটা দেখা,
এরম এরম করছে।
হাতিটা।
মামা করছে। আবু হাতি দেখলেন? হাতি
তো আমাদের চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর এবারে এখন আমরা বাইরে যাচ্ছি, আর এখান থেকে অন্য কোথাও যাব। তো গাইজ আমরা এখন চলে এসেছি ভিক্টোরিয়া, আর ভিক্টোরিয়াটা পুরোটা ঘুরে দেখাবো। এর আগের দিন এসেছিলাম, তো তখন ঘোরাঘুরি করা হয়নি, আর এখন ঘুরে ঘুরে দেখবো সবটা, আপনাদের সাথে শেয়ার করব। যাওয়ার পথে দেখলাম যে এই ঘোড়ার গাড়িগুলো দেখে খুবই ভালো লাগলো, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
তুই ঘুমাচ্ছিল আবু, তুই ঘুমিয়ে গেছি রে।
তো টিকিট, আর আমরা এবারে যাব ভিক্টোরিয়ার ভেতরে। আমরা এখন চলে এসেছি ভিক্টোরিয়ার ভেতরে, আর ব্যাক ক্যামেরা করে পুরোটা দেখাচ্ছি।
তো আজকে আমরা ফাইনালি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল দেখতে। তো এর আগের দিনে আমরা এসেছিলাম, তখন 5টা বেজে গেছিলো, তার জন্য টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছিলো। তো সেদিনে আমরা আর ভেতরে ঢুকতে পারিনি।
না পারলে তো
তো আজকে ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম এবং এসে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা পুরোটা দেখেছিলাম ঘুরে এবং তার ভেতরটাও দেখেছিলাম। তো জায়গাটা খুবই সুন্দর, আর এখানে আমরা কিছু ফটোশ্যুট করছিলাম। তো আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভেতরে ঢুকছি, আর ভেতরটা এত সুন্দর যেটা আমি কল্পনাও করতে পারিনি। এখানে কখন কি যুদ্ধ হয়েছিল এবং তখনকার তরোয়াল এ সমস্ত কিছু রয়েছে, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। পুরোনো দিনের জিনিস দেখতে আমার খুবই ভালো লাগে।
সরো শোনো। আর এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়ার উপরের তলায়, দেখি সেখানে কি আছে। এতক্ষণ আপনাদেরকে ওই নিচের তলাটা দেখালাম, এবারে ওপরে কি আছে সেটাই দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে যে ঘুরতে গেছিলাম তার কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেগুলো দেখতে থাকুন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।